এই দুনিয়ার বুকের রব্বুল আলমিন সব নবীকে একটা করে দা আওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দা বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লা একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন্নি আফতাবি উদা আওয়াতি শেফা নলি উম্মা তিয়া আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনো দিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেবো আশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনমি বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেয়া মতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে যার পরিমাণ ইমান আছে আমার একটা উমত কেউ তুই জাহান্নামে ঢোকাতে পারবা না বিশ্বনমি পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরা যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন কোনো যাতে নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নম্বর আল্লাহ বললেন ইল্লা ই কার সাহস আছে বুকের পাটা কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই বিশ্বনবী সেদিন আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্য বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দূরত পড়ি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্বনবীর দূতটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন

কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানেন একজন ছাড়া তিনি কে আল্লাহর ওয়ালিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারে মানেন যার পায়ে সেজদায় লুটিয়ে পড়ে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়তাল কুরসির পাঁচ নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ছয় নম্বর আল্লাহ বললেন বাইনা তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে ইয়া আলম মা বাইনা ইদি হি মমা দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটার আল্লাহ জানান হ্যাঁ জানে জানে। যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এই জন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুলা দৃশ্য অদৃশ্য সব জানে সব আল্লাহ বলেন ওয়া আসিররু কওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদুর প্রকাশ্যে করো কিংবা গোপনে করো সব জানেন এমন কি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিবেন ওটা তো আল্লাহ জানেন না হ্যাঁ আলিমুম বিযাতিস সুদুর অন্তরে যা আছে ওটাও হুম ইয়া আলম হ ইন আতাল আ চোখ দিয়ে অনেকে দেখবেন চোখ দিয়ে চোখ মারে ওইটা আল্লাহ দেখেন বিচার করতেছে বিচারককে ঘুষটুস দিয়ে আপনি চোখ মারলেন যে এইভাবে না ওইভাবে ক ওইটা তোর আল্লাহ দেখে দেখে না হ্যাঁ হ ইনতাল আ আয়ুম চোখের খেয়ানত দেখে ও মা তো অন্তরে যেটা লুকায় রাখো ওইটাও তিনি দেখেন এজন্য আল্লাহ বললেন ছয় নম্বর কথা হচ্ছে ইয়া আল্লামুমা বই না আই দিহিম মমা খালফহুম সামনে পেছনে যা ঘটে সব জানে কে কথা ক্লিয়ার সাত নম্বরে আল্লা বললেন বলে ইউ আই পুনবিশেই ইম্মিন আইল মিহি ইল দিমা সা কেউ তার জ্ঞান কে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি নবীরা কি সব জানেন বিষ্ণু ইসলাম সব জানতেন না আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কিনা অমায়ন্ত আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকু বলতে পারে এর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান জ্ঞান একেবারে কম এই নিয়ে আমরা কোনো বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো জানিনা এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারি না আজ থেকে এক মাস আগে কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগলো আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রেবেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পরছিলাম মনে আছে তো কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কলিল কি বলেছেন এর জন্য রব্বুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কলিল ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ও ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কালা কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শুনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চরুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি আহ এই জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন বলেন আই সেই মিন আইল মিহি ইল্লাহ বিমা সা আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন কয়টা গেল সাতটা আর রইল কয়টা আট নম্বরে আল্লাহ বলেন ওসি সামাওয়াতি ওয়াল আরদা তার কুর্সি আকার জমিন বিস্তৃত আকাশ এবং জমিনকে পরিব্যাপ্ত করে রেখেছে তার কুর্সি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুর্সির এক তাফসির হল কুর্সি মানে ক্ষমতা ক্ষমতা তার কর্তৃত্ব আকার জমিন বিস্তৃত কুর্সির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুরসি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লাহরও পা আছে আছে কেমন আমরা জানি আমাদের পায়ের মতো না সুবান আল্লাহ পড়েন তো তাইলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মতো সুবহানল্লাহ পড়ে লাইস অ্যাকা মিশলি হিসাই কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো তিনি তার মতো কলাম মিয়া কুল্লাহু কুফয়ান আহাত ওয়াসি আকুর সি ইউ হুসামা ওয়া তার কুরসি কা আকাশ জমিন বিস্তৃত এটা উর্ধ্ব জগতের কথা বা তুপ হাতের বায়রা কোন জগৎ উর্ধ্ব জগৎ শুরু হয় এই যে এখান থেকে মাথার উপর থেকে উর্ধ্ব জগতের শুরু ঠিক কি না এই যে শূন্য যা দেখেন এটা প্রথম আকাশের আল্লাহ বলেন প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে সুশোভিত করেছি আমাদের পৃথিবীর চাই তো অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তেরো গুণ তেরোশো গুণ তেরো হাজার গুণ কত গুণ আরো জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাশূন্যের মধ্যেই এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিষ্ণনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মা ফেরেশতাদের মসজিদ ফেরেস্তাদের কেবলা আমরা যেমন মক্কায় কাবা কেবলার নাম হচ্ছে আল বাইতুল মা আমুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আল বাইতুল মা আমুর মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেয়ামতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন না আলবাইতুল মাহমুদ ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরও বড় একটা বিশাল বড় বোরইগাসাল্লা মানিস ওয়া ইলাইহি ইয়ানতাহি আইল উল মালাইকা ফেরেশতাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতারা আর জান না ফেরেশতাদের ক্ষমতা ওইখানে শেষ সিদরাতুল মুনতাহা সিদরাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহুল মাহফুজ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই বালহুয়া কোরআন মজিদ ফি এটা মিন দুর্রাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাক দীর ভাগ্যল্পি ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুরসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদ্রুতি পা রাখেন আল্লাহর আল্লাহ বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতেও বড়

কেমতের দিন আল্লাহর এই আড়সটা আটজন ফেরেস্তা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহর ফেরেস্তা লাগে না কোন কাজের জন্য আল্লাহর ফেরেস্তা লাগে না আল্লাহ বলে কোন ফয়া কোন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেমতের দিন আল্লাহর আরশটা বহন করবে কয়জন ফেরেস্তা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবী বলেন ইন্না মা বাইনা শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি সাবে আতিসান বিশ্বনৈ বলেন ওই ফেরেশতার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো যারা আল্লাহর বহন করবে পুরো সাইজ বলা যাবে না বিশ্বনৈ বলেন ওই ফেরেস্তার কানের লতি লতি থেকে থেকে বরাবর আপনার কানের কত কতটুকু হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বিশ্বনৈ বলেন যে আর্জুন ফেরেস্তা কেয়ামতের দিন আল্লাহর আড়সের পায়া ধরে থাকবে ওই ফেরস্তা কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক সেকেন্ড কইতে তো দুই সেকেন্ড লাগে এক সেকেন্ডে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস তার কানের লতি থেকে কাপ বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এজন্য বলেন আল্লাহর কুর্সি টাকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় শেষদায় যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন আয় রে আমি তিনি কি সুমহার কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়েন নয় নম্বর আল্লাহ বলে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি শোভন আল্লাহ পড়েন আল্লাহ বলে এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কেন দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালায় কে ইঞ্জিনিয়ারটা কে আসল কারিগরটা কে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ বললেন তিনি হচ্ছেন আল্লাহ আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল হাইয়ু আল এবার সব শেষে তিন আর চার নম্বরটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নম্বরটা হচ্ছে আল আলী চার নাম্বারটা আজিম আল আলী মানি হচ্ছে সর্বোচ্চ দ্য গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছি কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এই জন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ এই জন্য আল্লাহ বলেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল আলিয়ার আল আ'লা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আলা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আল্লাহ এজন্য আমরা যখন শেষ লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষ দায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর মানুষের সবচাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহান আর অব্বিয়াল আহা সুহান রব্বি আল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুহান আল্লাহ পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলী চার নম্বরে আমি হলাম আল আজিম হাইয়ু কাইয়ুম শেষে বললেন আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আদিম মানে সুমহান দ্য সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে ফোরন আল্লাহ আল্লাহ বলে আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আমি হলাম সমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না ধরে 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 না আল্লাহ সাবধান যখন আসবে আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো হ্যাঁ সামান্য একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আল্লাহ আদিম কেমতের সেই প্রকম্পনটা বড্ড ভয়ঙ্কর বড্ড ভয়ঙ্কর এজন্য আমরা সে আল্লাহর আবাদত করি যিনি কখনো ঘুমান না যিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিক কিনা বলেন দশ নম্বর ক্লিয়ার আলহামদুলিল্লাহ পড়েন যা বললাম আমরা যেন আমল করতে পারি তাহলে একটি আয়াতের তাফসির শুনলাম আয়াতটার নাম প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন অজিফা হিসেবে মানবেন তো আয়াত নাম্বার মোট কয়টা কথা এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার তাকে ছাড়া কাউকে সেজদা দেব দুই নাম্বার তিনি আল হাইল কায়ুন সব মরবে তিনি মরবে গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা তিন নাম্বার তার ঘুমও নাই ঘুমের আগে যে জিমুনি আছে সেটাও চার নাম্বার আকাশ জমিন এর মাঝে যা আছে সবকিছুর আসল মালিকানা কার পাঁচ নাম্বার কেয়ামতের দিন যখন থার থার করে নবীরা কাঁপবে তার অনুমতি ছাড়া কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে পাঁচ নাম্বার আমাদের সামনে পেছনে উপরে নিচে প্রকাশ্যে গোপনে যা ঘটে কেউ দেখে না দেখে কে কেউ জানে না জানে কে আল্লাহর জ্ঞানের বাইরে নতুন করে কেউ জ্ঞান প্রডিউস করতে পারে না তিনি যতটুকু জানায় ততটুকুই জানি তিনি না জানালে জানানোর সাধ্য কারো তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকাশ জমিনকে বিস্তৃত করে আছে ঠিক কিনা বলেন কিন্তু মহাবিশ্বকে পরিচালনা করতে রক্ষণাবেক্ষণ করতে তিনি খুব ক্লান্ত হয়ে যায় না ক্লান্ত হয় তিনি আল্লাহ আলী দা হায়েস্ট সর্বোচ্চ আল্লাহ আদিম দ্য সুপ্রিম তার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা নাই ঠিক কিনা বলেন সে আল্লাহর গোলাম হতে পারে আমরা খুশি না বেজার আমরা যা করবো আল্লাহর খুশি করার জন্য করব যা করব আল্লাহ রাজি খুশির জন্য করব মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেব কার সাথে পারবেন পারবেন আল্লাহরে ভালো লাগে আল্লাহরে মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন ইদা সা আল তাফাস আলিল্লা বিষ্ণু বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবে ওইদাস্তা আন তাফাস্তা আইনবিল্লা সাহায্য করার মালিক একজন তিনি কে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমার করার তফিক দান করুক হাজামা আইন্দি ওয়াল আলমু আইন্দাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ